এই কোয়েশ্চেনটা দেখো খুবই সিম্পল ছিল। হ্যাঁ, তোমরা যদি আমাকে বলো ভাই এই কোয়েশ্চেনটা কঠিন ছিল, তাহলে প্রত্যেকটাকে ধরে মারতে হবে। খুবই সিম্পল ছিল, আমি সলভ করাই, তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। দেখো প্রথমে কি বলছে, EBCDIC মানে কি? EBCDIC মানে কি বলতো? EBCD আর ফুল ফর্মটা আমি লিখতেছি না। EBCDIC full form হচ্ছে extended binary coded decimal interchange code. Interchange code, এখানে ভুল করে অনেকে ইনফরমেশন লিখো, এটা ইনফরমেশন না, ইন্টারচেঞ্জ কোড। কোডকে সে কি করে? ইন্টারচেঞ্জ করে। আমি আবারও বলছি, extended binary coded decimal interchange code. তোমাদের বইয়ের মধ্যে খুব সুন্দর করে ফুল ফর্মটা লিখে দেওয়া আছে। পরবর্তী প্রশ্নটা দেখো, খুবই সুন্দর একটা প্রশ্ন। বলছে এটা একটা বাইনারি নাম্বার, এটা একটা অক্টাল নাম্বার, এটা একটা ডেসিমাল নাম্বার, এবার এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। এটা ইকুয়াল হচ্ছে বাইনারি এত আসে, এই কথাটা ব্যাখ্যা করতে বলছে। খুব ভালো কথা, তাহলে আমরা ব্যাখ্যা করে দিই। দেখো খুবই মজা, একটু ব্যাখ্যা করে দিই, তোমরা একটু সকলেই খেয়াল করো। দেখো প্রথম নাম্বারটা কত ছিল? এটা একটা বাইনারি নাম্বার ছিল, এটাকে তুমি যদি বাইনারি দিয়ে কনভার্ট করো তাহলে রেজাল্ট 1-এই আসবে। পরের নাম্বারটা কত? 1, এটা অক্টাল নাম্বার, এটাকে বাইনারিতে কনভার্ট করলে 1-এ আসবে। পরের নাম্বারটা কত? 10, এটা একটা ডেসিমাল নাম্বার, এটাকে বাইনারিতে কনভার্ট করলে 1-এ আসবে। পরের নাম্বারটা কত? 1, এটা একটা হেক্সা নাম্বার, এটাকে বাইনারিতে কনভার্ট করলে 1-এ আসবে। দেখো নাম্বারটা কি ছিল? সবগুলো একটা বাইনারি, একটা অক্টাল, একটা ডেসিমাল, একটা হেক্সাডেসিমাল, সবগুলোকে বাইনারিতে কনভার্ট করছি, কারণ আমার রেজাল্টটা কিসে দেওয়া? বাইনারিতে দেওয়া। এবার সবগুলা ভ্যালু যোগ করে দাও, এই চারটা 1 তুমি যদি যোগ করো তাহলে রেজাল্ট কত আসবে? 1। তুমি যদি এটা এইভাবেও না করো, তুমি যদি এটা এইভাবেও করো যে চারটা 1কে তুমি যদি এটাকে ডেসিমেলে কনভার্ট করো, মনে করো যে এটাকে ডেসিমেলে কনভার্ট করলে এটা 1 আসবে, এটা ডেসিমেলে কনভার্ট করলে 1 আসবে, এটা ডেসিমেলে কনভার্ট করলে 1 আসবে, ডেসিমেলে কনভার্ট করলে 1 আসবে। দেন চারটা 1 তুমি যদি ডেসিমেলে যোগ করো রেজাল্ট কত হবে? 4। এটা কি ডেসিমেল ভ্যালু, তাই না? এবার এই 4 ডেসিমেল ভ্যালুটাকে তুমি যদি বাইনারিতে কনভার্ট করো তাহলে রেজাল্ট কত আসবে? 100 আসবে। তার মানে এটাই গেল হচ্ছে, এটা ব্যাখ্যা করা হয়ে গেল। জাস্ট এই জিনিসটা ব্যাখ্যা করে দেখা দিবা, ঠিক আছে? খুবই সিম্পল। এবং হচ্ছে আমি বারবার বলেছিলাম যে এই টাইপের একটা প্রশ্ন খতে আসবে এবং এই জিনিসটা কিন্তু আমার সাজেশনও ছিল, ঠিক আছে? ওকে, পরবর্তী প্রশ্নটা দেখো। পরবর্তী প্রশ্নটা বলছে উদ্দীপকের PX ও X এর মানকে বাইনারিতে যোগ করো। দেখো কোয়েশ্চেনটা জাস্ট হচ্ছে একটু ঘোরানো ছিল, বাট খুবই ইজি। এখানে PX কি আর QX কি, দেখো এটা হচ্ছে P, এটা হচ্ছে আমার X, তাই না? তাহলে এখানে PX কত বলো তো? এখানে PX equal কত? এইটা যদি আমার P হয় আর এটা যদি কি হয়, তার মানে এটা হচ্ছে PX। এই ভ্যালুটা কত? 42.39, 42.39। এটা কি ভ্যালু? এটা হচ্ছে একটা ডেসিমেল ভ্যালু, ঠিক আছে? এটা হচ্ছে আমার PX। আর কি বলছে? X Y। এখানে এক্স ওয়াইটা কত বলতো? এক্স কোনটা? এই যে আমার এক্স আর এই যে হচ্ছে ওয়াই, তার মানে এই ভ্যালুটা হচ্ছে আমার এক্স ওয়াই। এক্স ওয়াই ভ্যালুটা কত? এক্স ওয়াই ভ্যালুটা হচ্ছে আমার 31 পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে আমার মানে হচ্ছে উদ্দীপকে আগের যে প্রশ্নগুলো ছিল এগুলো উদ্দীপকে বলে দেওয়া থাকতো যে এই একটা ভ্যালু একটা ভ্যালু, এখানে জাস্ট হচ্ছে একটা কি বলো এটাকে চতুর্ভুজ বলতে পারো, চতুর্ভুজের মধ্যে দিয়ে দেওয়া দিয়েছে পিএক্স, এটা হচ্ছে পিএক্স, এটা হচ্ছে এক্স এর মানগুলো দিয়ে দিয়েছে। তাহলে তুমি পিএক্স এবং এক্স এর মান পেয়ে গেলা এবং এই রেজাল্টটা ভাইয়া কিসে কনভার্ট করতে হবে? বাইনারিতে। এই টাইপের আমরা অনেক হার্ড প্রবলেম আমরা হচ্ছে ক্লাসে সলভ করছি, তাই না? এই টাইপের অনেক প্রবলেম আমরা ক্লাসে সলভ করছি। তোমাকে এটা কিভাবে করতে হবে? এই নাম্বারটাকে তুমি বাইনারিতে কনভার্ট করবা, এইটাকে হচ্ছে তুমি ভাইয়া বাইনারিতে কনভার্ট করবা, ঠিক আছে? দেন দুইটা বাইনারি ভ্যালু যোগ করে দিলে একটা বাইনারি ভ্যালু পেয়ে যাবে। তাহলে এটা আমরা করি, দেখো পিএক্স ইকুয়াল ভ্যালুটা কত? পিএক্স ইকুয়াল ভ্যালুটা হচ্ছে 42 দশমিক কত 39, এবং এটা হচ্ছে ভাই একটা ডেসিমেল ভ্যালু। প্রথমে এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এখানে হচ্ছে দুইটা পার্ট, একটা পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে দশমিক সংখ্যা। পূর্ণ সংখ্যাটাকে আমরা প্রথমে বাইনারিতে কনভার্ট করি, 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 21 দুগুণে 42, ভাগশেষ 0, 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 10 দুগুণে 20, 1, 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 5 দুগুণে 10, 0, 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 2 দুগুণে 4, 1, 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 2 একে 2, 2 দিয়ে ভাগ দিলে কত হবে? এখানে 0 হবে, এখানে 1 হবে, তাই না? খুবই সিম্পল। এটা হচ্ছে আমাদের মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটা হচ্ছে আমাদের লিস্ট সিগনিফিকেন্ট বিট, তাই না? তার মানে রেজাল্টটা কত আসতেছে? 1 0 0 1 0 1 0 1 0 1 0 1 0 1 0। এইটা আসতেছে হচ্ছে আমার বাইনারি ভ্যালু, তাই না? বাইনারি ভ্যালু কত আসতেছে? 1 0 1 0 1 0। কার? এই 42 এর। আবার কিন্তু এই 0.39 কেও কনভার্ট করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে দশমিক ভ্যালু। এটাকে তুমি যদি হচ্ছে বাইনারিতে কনভার্ট করো তাহলে 2 দিয়ে গুণ দিতে হবে, গুণ দিই এটা কত হবে? 9 দুগুণে 18 8, হাতের আছে কত 1, 3 দুগুণে 6 1 7, তাই না? তার মানে এই পাশে কত আসবে? এই পাশে 0 বসবে। এটাকে তুমি যদি আবার 2 দিয়ে গুণ ধরো তাহলে কত আসবে? 8 দুগুণে 16 6, হাতের আছে 1, 7 দুগুণে 14 1 15, তাই না? এটাকে আবার যদি 2 দিয়ে গুণ দাও কত হবে? 6 দুগুণে 12 2, হাতের আছে 1, 5 দুগুণে 10 আর 1 11, তাই না? তার মানে আনসারটা কত আসতেছে বলো? এটা হচ্ছে আমার মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটা হচ্ছে আমাদের লিস্ট সিগনিফিকেন্ট বিট। তার মানে আনসার আসছে কত? 0 1 0, এটা আসতেছে হচ্ছে আমাদের আনসার। তাহলে এই আনসারটা যদি আমি একসাথে করি, পূর্ণ সংখ্যার জন্য আনসার কত আসছে? 1 0 1 0 1 0 1 0 1 0 1 0 পয়েন্ট, দশমিকের জন্য কত আসছে? 0 1 0। এটা হচ্ছে ভাইয়া বাইনারি ভ্যালু, তাই না বলো? এটা হচ্ছে আমাদের বাইনারি ভ্যালু, তাই তো? আমরা পিএক্স এর নাম্বারটা ছিল ডেসিমাল, এটাকে আমরা বাইনারিতে কনভার্ট করে ফেললাম, ফাইন। এবার আমাকে কি করতে হবে? এবার এক্স ওয়াইটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এক্স এর ভ্যালুটা কত ছিল? এক্স এর ভ্যালুটা ছিল কত? ওই যে এইটা 31 পয়েন্ট হচ্ছে ই। এটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি, এটা একটা হেক্সা নাম্বার, বাইনারিতে কনভার্ট করলে 4 বিট। ই মানে কত? 13, 8 8 4 12, 12 আর 1 13, 1 মানে কত? 3টা 0 1, 3 এর বাইনারি হচ্ছে 1 1। এটাকে তুমি যদি আবার একসাথে করো তাহলে কত আসবে? 1 1 3টা 0 1 পয়েন্ট হচ্ছে 1 1 0 1। এইটা হচ্ছে ভাইয়া কার বাইনারি? এক্স এর বাইনারি। দেখো দুইটাকে আমরা খুব ইজিলি বাইনারিতে কনভার্ট করে ফেলছি। এবার এই দুইটা রেজাল্ট যোগ করে দিলে তোমার আনসার হয়ে যাবে। এই যে দেখো পি এক্স এর রেজাল্টটা কত? পি এক্স এর রেজাল্টটা হচ্ছে 1 0 1010 পয়েন্ট হচ্ছে 010, এটা হচ্ছে পি এক্স এর রেজাল্ট। আর এক্স এর রেজাল্ট কত? 1 1 3 0 1 পয়েন্ট হচ্ছে 1101। এখানে একটা শূন্য দিয়ে ভরাট করে দাও। জাস্ট এবার এই দুইটা ভ্যালু যোগ করে দিলেই তোমার আনসারটা হয়ে যাবে। একের সাথে 0 যোগ করলে কত হবে? 1 হবে, 0 হবে। একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, 1 1 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1। এইটা হচ্ছে ভাই আনসার। এই যে দেখো, এই যে এই রেজাল্টটা, হ্যাঁ, এই যে এই রেজাল্টটা হচ্ছে ভাইয়া আনসার, এই যে এই রেজাল্ট, ঠিক আছে, এই যে এই রেজাল্টটা হচ্ছে ভাইয়া আনসার। বাইনারিতে এটা আসবে, এটা হচ্ছে আনসার, বুঝতে পারছো? এই যে এই রেজাল্টটা হচ্ছে আনসার আমাদের। খুবই সিম্পল ছিল এবং হচ্ছে এই টাইপের প্রবলেম আমরা অনেক সলভ করছি আমাদের ক্লাসে, আমাদের CQ MCQ solve হচ্ছে বা হচ্ছে আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্সে এই টাইপের অনেক প্রবলেম হচ্ছে আমরা সলভ করছি, ঠিক আছে। এই ছিল হচ্ছে ময়মনসিংহ বোর্ডের আনসার। এটা হচ্ছে গরুর ঘ ছিল। এবার যদি আমরা বড় ঘোড়া সলভ করি, বড় ঘোড়া কি ছিল বলছে পি কিউ এবং হচ্ছে কিউ এর মধ্যে ব্যবধান যোগের মাধ্যমে নির্ণয় করা। এবং আমি ক্লাসে বারবার বলেছিলাম যে এই একটা কোয়েশ্চেন এমন কোনো বোর্ড নাই বিগত আসে নাই, এবং এই টাইপের অনেক প্রবলেম হচ্ছে আমরা ক্লাসে সলভ করে দিয়েছি তোমাদেরকে। তোমরা জাস্ট হচ্ছে কি করবা, পি কিউ আর কিউ কে বা যে কোনো একটাকে টুস কমপ্লিমেন্ট করে যোগ করে দিবা, তাহলে তোমার রেজাল্টটা হয়ে যাবে, তাই না বলো? আচ্ছা, পি কিউ কত এখানে দেখো, দেখো পি কিউটা কত, পি কিউ আর যেন কি বলছে, পি কিউ আর হচ্ছে কিউ ওয়াই, তাই না? পি কিউ কত দেখো তো, এই যে পি কিউ, এই যে পি আর এটা হচ্ছে কিউ, পি কিউ হচ্ছে 62 এবং হচ্ছে এটা একটা অক্টাল ভ্যালু। আর কিউ ওয়াই কত, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে ওয়াই, কিউ হচ্ছে 41, এটা একটা ডেসিমেল ভ্যালু। এবার এই দুইটাকে কি করতে হবে, যোগের মাধ্যমে তাদের পার্থক্য বের করতে হবে। ফাইন, করে ফেলি। এইটা অক্টালে দেওয়া আছে, তার মানে এটাকে প্রথমে হচ্ছে ডেসিমেলে কনভার্ট করতে হবে। 62, এটাকে যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি কেমনে করব, এই যে আমরা করব, তাই না? অক্টাল থেকে জাস্ট ডেসিমাল কনভার্সন। এটা কত হবে, 6 8 48, 2 কে 2, 48 আর 2 কত 50। তার মানে এটা ডেসিমেল ভ্যালু কত আসছে, এটা ডেসিমাল ভ্যালু আসছে কত 50। ফাইন। এবার আমরা কি করবো, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দেবো, তাই না? তাহলে আমাদের হয়ে যাবে। ছোট ভ্যালুটা কোনটা, এইটা 41 হচ্ছে ছোট ভ্যালু, তার মানে 41 কে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে। আচ্ছা, আমাদের পি কিউ ভ্যালুটা কত আসছে, পি কিউ আসছে হচ্ছে 50, এটা একটা ডেসিমাল ভ্যালু, এটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি কত আসবে, 1 2 4 8 16 32, 32 আর 16 48 আর 2 50, তার মানে কত আসতেছে ভ্যালু 110010, 110010। এখানে কয় বিট, 6 বিট, সামনে আর দুইটা বিট দিয়ে 8 বিট বানিয়ে নিলাম। ফাইন, এটা হচ্ছে 50-এর 8 বিট বাইনারি। এবার আমাকে কিউ ওয়াই এর জন্য বের করতে হবে, কিউ এর ভ্যালুটা কত, 41, তাই না বলো? ভালো কথা। 41 কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি কত আসবে, সূত্র কি 1 2 4 8 16, তাই না, 32।
32 আর 8 কত? 40, 40 আর 1 হচ্ছে 41, তার মানে এই জিনিসগুলো 0 হয়ে যাবে। তার মানে রেজাল্ট কত আসতেছে? 1 0 1 0 0 1, 1 0 1 0 0 1, ঠিক আছে? এখানে কয় বিট ভাই? 6 বিট। সামনে আর দুইটা শূন্য দিয়ে 8 বিট বানিয়ে নিলাম, ফাইন। এটা হচ্ছে 41 এর বাইনারি, কিন্তু এটাকে আমাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে, তাই না? কেমন করবো? প্রথমে এটাকে পুরো করে দিই। এইটা কি? এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এটা কি? এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে তুমি যদি 1 যোগ করে দাও, যে রেজাল্টটা পাবা এটা হচ্ছে two's complement, 1 1 1 0 1 0 1। এইটা হচ্ছে ভাইয়া তোমার টুস কমপ্লিমেন্ট। এবং এটা কার ভ্যালু? এটা হচ্ছে -41 এর ভ্যালু। কার ভ্যালু এটা? -41 এর ভ্যালু। তাহলে তুমি হচ্ছে পি কিউ এর ভ্যালু পেয়ে গেছো, কিউ এর ভ্যালু পেয়ে গেছো। এবার শুধু দুইটা ভ্যালু যোগ করে দাও। পি কিউ সমান কত পাইছো বলো? পি কিউ সমান পাইছো হচ্ছে 0 0 1 1 0 0 1 0। আর তুমি হচ্ছে মাইনাস কিউ আই সমান কত পাইছো বলো? মাইনাস কিউ আই সমান পাইছো হচ্ছে 1 1 0 1 1 0 1 0 3 1, ঠিক আছে? এবার জাস্ট এই দুইটা যোগ করে দাও, তাহলে তোমার আনসারটা হয়ে যাবে। এইটা হচ্ছে পি কিউ, তার সাথে যোগ করবা কত? Minus Q I, fine. তাহলে যোগ করে দাও, একের সাথে 0 যোগ করলে একই, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, একের সাথে 1 যোগ করলে 0, হাতের আছে 1, 1 1 1। এইটা হচ্ছে ভাই আমার প্যারিটি বিট। এই বিট নিতে হবে। 9 নম্বর বিট বাদ দিলে কত থাকবে? থাকবে হচ্ছে 4টা 0 1 0 0 1। বামের 4টা 0 বাদ দিয়ে দাও, তাহলে কত হবে? 1 0 0 1। এটাকে তুমি যদি ডেসিমেলে কনভার্ট করো তাহলে কত আসবে? 9 আসবে, তাই না? তুমি দেখো তো আনসারটা হয়েছে কিনা। 50 থেকে 41 বাদ দিলে 9ই থাকে। এইটাই হচ্ছে ভাইয়া আনসার। আসসালামু আলাইকুম। HSC 26 এবং হচ্ছে HSC 27 আমাদের একটা আইসিটির নতুন কোর্স লঞ্চ হয়ে গেছে এবং এই কোর্সের ক্লাস ইতিমধ্যে দুইটা হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের এই কোর্সের 3 নাম্বার ক্লাস, ঠিক আছে? অর্থাৎ তৃতীয় ক্লাস আজকে। এই কোর্সটা নতুনই লঞ্চ হয়েছে। আমরা এই কোর্সের নাম দিয়েছি হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স, মানে হচ্ছে আইসিটির একদম বেসিক থেকে জিরো থেকে ইন ডিটেলসে পুরো আইসিটি বইটা আমরা কভার করব। এই কোর্সে কি কি থাকবে আমরা একদম এই কোর্সে জিরো থেকে আলোচনা করবো, একদম বেসিক থেকে ইন ডিটেলসে সব কয়টা অধ্যায় পড়াবো। তোমাদের আইসিটিতে মাত্র 6টা অধ্যায় আছে, 6টা অধ্যায় হচ্ছে এখানে একদম পড়িয়ে দেওয়া হবে, শেষ করে দিয়ে দেওয়া হবে এবং হচ্ছে অধ্যায় ভিত্তিক CQ MCQ সমাধান করানো হবে, পরীক্ষা হবে, ঠিক আছে? এই কোর্সের ক্লাস আমাদের এই ডেটে শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু আমাদের শুরু হয়েছে হচ্ছে ঈদের আগে। ঈদের আগে আমাদের দুইটা ক্লাস হয়েছে এবং আজকে থেকে হচ্ছে যে আমাদের রুটিন মতো ক্লাস হবে। আজকে হচ্ছে আমাদের এই কোর্সের 3 নাম্বার ক্লাস, ঠিক আছে? এই কোর্সের কোর্স ফি তুমি যদি এখন ভর্তি হয়ে যাও 500 টাকা লাগবে না, 300 টাকা দিয়ে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। এত কম ফি দিয়ে কোথাও কিন্তু ভাইয়া এত কোয়ালিটিফুল কন্টেন্ট আমি গ্যারেন্টি দেবো কিন্তু পাবা না। যারা আমাদের প্ল্যাটফর্মে নতুন, আমাদের অসংখ্য ফ্রি ক্লাস আছে আমাদের পেজে, তুমি যে কোনো একটা ফ্রি ক্লাস করে যদি মনে হয় বিজয় ভাইয়ের পড়া বুঝে তাহলে দ্রুত ভর্তি হয়ে যেও, কারণ ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে? কোর্স ফি খুবই কম, ঠিক আছে? পুরো কোর্সটা শেষ করে দিয়ে দেওয়া হবে এবং 3 মাসের মধ্যে, ঠিক আছে? ক্লাস হবে হচ্ছে সপ্তাহে 3 দিন, মানে একদিন পর পর ক্লাস হবে, ঠিক আছে? সবাই।